স্কুল থেকে ফিরে দেখি বাড়ির আশেপাশে অনেক লোকজন, বাড়ির ভিতরেও মনে হচ্ছে অনেক লোকজন আছে। বাড়ির পাশে রাখা রয়েছে একটা সাদা রঙের গাড়ি। দূর থেকে দেখতে দেখতে ভাবছিলাম কারা এগুলো, হ্যাঁ বাড়িতে গিয়েই দেখা যাবে, তাহলে বুঝতে পারবো। বাড়িতে ঢুকতে না ঢুকতেই বাবা আমাকে বলল, ছোটন তাড়াতাড়ি যা, খোকনবাবুর দোকানে গিয়ে কিছু বাসন আর প্যান্ডেলের কথা বলে আয়। আমি কিছু প্রশ্ন করার আগেই বাবা বলে চলে গেল। আমি কিছু বুঝতে না পেরে চলে যাই খোকন কাকুর দোকানে, গিয়ে বলে আসি। দোকান থেকে ফেরার পর দেখলাম একটা লোক পাশের বাড়ি অনিমেষকে জিজ্ঞাসা করছে, এই ছেলেটি কে? তখন বলল, ছেলেটি মেয়ের ভাই। ও আচ্ছা। অনিমেষ বলল, হ্যাঁ ও ক্লাস 8-এ পড়ে, ক্লাসে প্রথম, খুব ভালো পড়াশুনোয়। তখন লোকটি কেমন যেন মুখটা সিটকালো। আমি সাইড থেকে কথাটা শুনে ঘরে চলে গেছিলাম। গিয়ে দেখি দিদিকে লাল বেনারসি পরানো হচ্ছে, গা ভর্তি করে গহনা পরানো হচ্ছে। তখন আমি একটু একটু বুঝতে পারছিলাম দিদির কি আজ বিয়ে, দিদি এভাবে কেন সাজছে। তারপরে বাবা এসে বলল, কিরে তুই এখনও রেডি হোসনি? যা রেডি হ, আজ তো দিদির বিয়ে বলে কথা, তুই এখনও রেডি হোসনি, যাও। তখন বাবাকে বললাম, বাবা দিদির বিয়ে এত তাড়াতাড়ি, আর এভাবে আমি তো জানতাম না। তখন বাবা বলল, হ্যাঁ ভালো একটা সম্বন্ধ পেয়েছি, আর না করিনি, আজকেই ওরা এসেছে সম্বন্ধ দেখতে, তো আমি আজকেই বিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ভালো সম্বন্ধ তো সবসময় আসে না বল। আর ওরাও চাইছে বউ করে আজই নিয়ে যাবে, তাতে আর বাধা দেবো কেন বল? ছেলে ইঞ্জিনিয়ার, বাবার অনেক সয় সম্পত্তি আছে, আবার সাইডেও অনেক ব্যবসা আছে, এই সম্বন্ধ কি ভাঙা যায় বল? তখন বাবার কথায় রাজি হয়ে দিদির কাছে যাই। দিদি সাজতে দেখে আমার ভীষণ কষ্ট হয়। এই দিদি আমাকে মানুষ করেছে, দিদির ভালোবাসা আমার কাছে অনেক বড়। আমার মা ছোটোবেলায় মারা গেছে, তারপর থেকে দিদির কাছে মানুষ। দিদি পড়াশুনো করায়, খাওয়ায় দাওয়ায়, কী পছন্দ করি না করি সবটাই তার জানা। কিন্তু দিদি চলে গেলে আমি কার কাছে এগুলো প্রকাশ করব। মনে মনে বলছি, দিদি তুই যাস না, তুই থেকে যা, কিন্তু বলতে তো পারবো না। দিদিকে সাজতে দেখে আজ ভীষণ ভালো লাগছে, দিদিও ভীষণ খুশি, খুব সুন্দর লাগছে আমার দিদিকে। কিন্তু দিদি চলে যাবে এটা ভেবে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। দিদি আমাকে ছেড়ে চলে যাবে এই কথাটা ভাবতেই পারছি না। তাই একটা ঘরে গিয়ে মন মরা করে বসে রয়েছি, শুধু ভাবছি এরপর আমার কে ভাত বেড়ে দেবে, কে আমার পড়তে বসাবে, কে আমার মাথায় তেল দিয়ে দেবে।
আমি খুব একা হয়ে যাব দিদি। এরপর দিদির বিয়েটা হয়ে গেল। জামাইবাবুকে দেখলাম কেমন যেন বয়স্ক, কিন্তু আমি তেমন একটা কথা বলতে যাইনি। সে এসে আমাকে বলল, এটাই কি শালাবাবু? তখন আমার বাবা বলল, হ্যাঁ, এই যে তোমার ছোট শালা ছোটন, এই তো ক্লাস 8-এ পড়ে। বলে, ও আচ্ছা, হ্যাঁ পড়াশুনো করিস কিন্তু, সবসময় দুষ্টু করিস না যেন। তখন আমি মাথা নিচু করে চলে গেলাম। এরপর দিদি চলে যাওয়ার সময় খুব কান্নাকাটি করছিল, আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল। আমিও খুব কাঁদছিলাম যে দিদি যাস না। তখন দিদি বলল, হ্যাঁ আমি আসবো তো মাঝে মাঝে, তুই কষ্ট পাস না ভাই। তখন আমি আবেগে আরও দিদিকে জড়িয়ে ধরে বলছি, দিদি আমাকে কে খাইয়ে দেবে, আমাকে কে পড়তে বসাবে? তখন দিদি বলল, কি ধুর পাগল, আমি তো আসবো বলছি, তুই এত চিন্তা কেন করছিস? এই বলে দিদি চলে গেল। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছিলাম না। তারপরে বাড়ি চলে আসলাম। আস্তে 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 দিন যায়, দিদিকে ভীষণ মিস করতে থাকি। যখন অষ্টমঙ্গলায় দিদি আসলো, দিদিকে গাড়ি থেকে নামতে দেখলাম, দিদির মুখের মধ্যে চড়া মেকআপ করা, মুখে কত কিছু মাখা, দিদিকে ভালোর থেকে কেমন যেন লাগছিল দেখতে। হ্যাঁ, দামি শাড়ি পরা, গা ভর্তি গহনা, দেখে অনেক বড় লোকের বউ বলে মনে হচ্ছে। এটা আমার দিদি না, মনে হচ্ছিল এটা যেন কে। তারপর গাড়ি থেকে নেমে সোজা তার রুমে চলে গেল। আমাকে দিদি একবারও জিজ্ঞাসা করলো না, কিরে কেমন আছিস, খাওয়া দাওয়া কেমন করে করছিস, পড়াশুনো করছিস তো? তখন আমার খুব রাগ হলো, আমিও দিদির সঙ্গে কথা বলিনি। এরপর দিদি ঘরের মধ্যে গিয়ে বাবার সঙ্গে কথা বলল, অনেক কথা, সে কথাগুলো আমার অজানা। যখন অষ্টমঙ্গলা কাটার পর তখন জামাইবাবু দিদিকে নিতে এসেছিল। কয়েকদিন ছিল আমাদের বাড়িতে, কিন্তু দিদি তেমনভাবে হাসি খুশি ছিল না, মনটা যেন কেমন মরা মরা ছিল। আমার সাথেও তেমন একটা কথা বলেনি। তখনই আমি বুঝতে পেরেছি কিছু একটা আছে ওদের মধ্যে। হ্যাঁ, যেদিন চলে যাবে সেদিন ঘরের মধ্যে দুজনের মধ্যে খোটাখুটি লেগেছিল, কিন্তু আমি দেখে ব্যাপারটা ইগনোর করেছি। জামাইবাবু আমাকে দেখে বলল, কী গো শালাবাবু কেমন আছো, পড়াশুনো করছো তো না শুধু বাঁদরামি করছো? আমি মুচকি হেসে কিছুই বললাম না। চলে যাওয়ার সময় দিদি বলে গেল, কিরে ঠিক মতো পড়াশুনো করিস, বাবাকে বেশি জ্বালাস না যেন, বলে দিদি চলে গেল। আমি আর কিছু আশা রাখিনি, দিদি বিয়ের পর যেন বেশিই বদলে গেছে।
দিদি চলে যাওয়ার পর দিনের পর দিন খুব কষ্টেই কাটছিল। একদিন হঠাৎ করে বাবার খুব শরীর খারাপ হয়। আমি দিদিকে ফোন করতে দিদি আসলো না। অনেক টাকার দরকার ছিল, কিন্তু টাকার অভাবে বাবাকে ট্রিটমেন্ট করাতে পারিনি। বাবা বলেছিল যে দিদিকে ফোন করতে, করেছিলাম, কিন্তু জামাইবাবু দিদিকে আসতে দেয়নি। বাবা বিনা ট্রিটমেন্টে মারা যায়। হ্যাঁ, মারা যাওয়ার পরে এসেছিল দিদি, সঙ্গে জামাইবাবুও এসেছিল। আসার পরে একটু লোক দেখানো কান্নাকাটি করতে তো হয়, করেছিল। কিন্তু সবাই বলেছিল যে তনিমা, তোর ভাইকে নিয়ে যা, ওকে কার কাছে রেখে যাবি, ও তো বড় একা হয়ে যাবে, পড়াশুনো করছে এখন, নইলে তো পড়াশুনো করতে পারবে না, খাবে কি, রান্না করবে কি, তুই তো নিয়ে রাখতে পারিস ওকে। তখন তনিমা বলল, ঠিক আছে দেখছি। তারপরে ঘরের মধ্যে গিয়ে জামাইবাবুকে বলতে জামাইবাবু একদমই রাজি হয় না। তখন কথাটা শুনে আরও একটু খারাপ লাগলো। ঠিক আছে, একাই থেকে যাব। তারপরে দিদি অনেক রিকোয়েস্ট করার পর জামাইবাবু বলল, হ্যাঁ ঠিক আছে, ও যাবে, বাড়িতে তো অনেক কাজের লোকের দরকার হয়, না হয় একটা কাজের লোকের মধ্যে একজন থাকবে। তখন কথাটা শুনে হাসি পেল, কিন্তু কী আর করব। নিজের ব্যাগপত্র গুছিয়ে নিলাম। দিদি বলল, তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে, বলে দিদির সঙ্গে সঙ্গে চলে গেলাম দিদির বাড়িতে। ঢুকতে না ঢুকতে জামাইবাবু বলল, শালাবাবু বেশি পড়াশুনো করতে হবে না, সাইডে যে ব্যবসাটা আছে সেটা তুমি সামলাবে, তুমি ওখানে গিয়ে দেখাশোনা করবে। তখন আমি চুপ করে রইলাম। দিদিকে বললাম, দিদি আমি পড়াশুনো করতে চাই। তখন দিদি বলল, হ্যাঁ এখন আর পড়াশুনো করে কি করবি, কাজ তো করতে হবে তাই না, কাজও তো করতে হবে। তখন দিদির কথাটা শুনে আমিও কেমন অবাক হয়ে গেলাম। দিদিও কেমন যেন দিনে দিনে আরও বদলে যাচ্ছে। তাই রোজ সাইডে যাই, এরপর রাতে চলে আসি, কাজের ফাঁকে ফাঁকে পড়াশুনো করি। একদিন সাইডের ক্যাশ বাক্স থেকে 10,000 টাকা চুরি হয়ে যায়। আমাকে দোষারোপ করা হয় যে আমি নিয়েছি টাকাটা, কিন্তু আমি টাকাটা নিইনি। জামাইবাবু সাইডে গিয়ে আমাকে বেল্ট দিয়ে বেধড়ক মারে। আমি চিৎকার করতে করতে বলছি, জামাইবাবু আমি টাকাটা নিইনি, কিন্তু জামাইবাবু সে কথা বিশ্বাস করলো না। আমাকে মারছে আর বলছে, ছোটো লোক, ছোটো লোকেরাই এরকমই হয়, টাকা কখনো দেখেছিস, টাকা চোখে পড়েছে নিয়ে নিয়েছিস।
আমি যতটা সন্দেহ করেছি, ক্যাশ বাক্সটা একজন মহিলা সামলায়, তার সঙ্গে জামাইবাবু টুকিটাকি ভীষণ সম্পর্ক, মাঝে মাঝেই যাই ঘুরতে, এই দৃশ্যটাও দেখি, কিন্তু দিদিকে কোনোদিনও কিছু বলিনি। টাকাটা হয়তো সেই নিয়েছে, কিন্তু জামাইবাবু কিছুই জানে না। যাই হোক, অন্যায় না করেও মার খেতে হলো। ব্যাপারটা দিদি সবটা জানার পর দিদি আমাকে বলল, ছোটন, আর এখানে তোর থাকার দরকার নেই, যা ব্যাগপত্র গোছা, বাড়ি যাবি। ব্যাগপত্র গুছিয়ে যখন দিদির বাড়ি থেকে বেরোচ্ছি, তখন দিদি গেটটাও লাগিয়ে দিল। তারপর আর একটা ব্যাগ নিয়ে আসলো, নিয়ে এসে বলল, চল তাড়াতাড়ি চল, দুটো ব্যাগ নে, আমি একা পারবো না, তুই দুটো ব্যাগই নে। তখন আমি বুঝলাম দিদিও কি আমার সঙ্গে যাবে, মনে মনে খুশি হলাম। তখন দিদি বললো, কিরে অবাক হয়ে কি দেখছিস, চল আমরা একসঙ্গে বাড়ি যাই, ওখানে গিয়ে আমরা একসঙ্গে থাকবো সেই আগের মতো। তখন আমি আমার আগের দিদিকে ফিরে পেলাম, খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আমার দিদি আমার কাছে ফিরে এসেছে, এতে আমি ভীষণ খুশি। তারপর চলে গেলাম আমরা দুজনে বাড়িতে।